মানে তুমি কি বলতে চাইছো? দেখো দেখো, তুমি কিন্তু আমাকে আর আটকাবার চেষ্টা করো না। তুমি আমায় বলেছিলে যে তোমার পরীক্ষায় উত্তীর্ণ হলে তুমি আমায় উপহার দেবে। তুমি ভেবে নাও আমার মুক্তি আমার উপহার। আমাকে দয়া করে যেতে দাও এখান থেকে। তবে আমি কথা দিচ্ছি, আমি আবার আসবো তোমার কাছে। তুমি তো আমার ঠাকুমা গো।
আমার নাতনি আমার সবচেয়ে প্রিয়, কিন্তু মূল্যবান জিনিস চুরি করে নিয়ে চলে গেছে। আর আজ আমি তোকে স্বেচ্ছায় এমন একটা জিনিস দেব যা তোর কাজে লাগবে। নে নে, ধর ধর ধর।
কাজললতা, এ দিয়ে আমি কি করব গো? সাজগোজের কি আর আমার সময় আছে, নাকি সে মনও আছে? এটা নিয়ে আমি কি করব বলো তো?
ওরে আমার নাতনি, এ যে সে কাজললতা নয়, লাউনগরীর সবকিছুতেই আছে মায়ার প্রভাব। এই কাজললতা কেবল সাজের জন্য নয় রে, এটা আছে বিশেষ মায়া শক্তি।
মায়া শক্তি? কি সেই শক্তি?
অত কথা তোকে বলতে পারবো না, এই বলে দিলাম। তোর নাকি অনেক বুদ্ধি, তুই নিজেই তো বলেছিস। তবে সেই বুদ্ধি ব্যবহার করে দেখ ওই কাজললতা কাজে লাগাতে পারিস কিনা।
তুমি তুমি আমাকে কিছুই সাহায্য করতে পারবে না? এমন করতে পারবে? আমি না তোমার নাতনি?
এই তো ঠাকুমার মন গলানোর চেষ্টা। তবে এইটুকু আমি বলতে পারি, যদি ঠিক মতো এটা ব্যবহার করতে পারিস তাহলে তোর উদ্দেশ্য সাধনের পথে অনেকটাই এগিয়ে যাবে।
এই কাজললতা নিয়ে আমি।
আর না, আর একটাও কথা না, আমি কোনো কথা শুনবো না।
ঠাকুমা আর কিছু বলবে না, বুঝে গেছি। এবার এখান থেকে বেরোতে হবে। তাহলে তো এই কাজললতাকে কাজে লাগানোর জন্য এখানে আমাকে আটকে থাকলে চলবে না। এবার আমাকে যেতে দাও।
যাবার বড্ড তাড়া, যেই কাজললতা খানি পেলি অমনি তোর যাবার তাড়া।
লাউবুড়ির সাহায্য পায় যে ভাগ্যবান হয় সে। বুদ্ধি দিয়ে করলে মাত, ভালোবাসায় কুপোকাত। ধন্য তুমি রূপমতি, হবে তুমি ভাগ্যবতী।
কোথায় আর ভাগ্যবতী হলাম গো, আমি তো সবকিছুতেই ব্যর্থ। না হতে পারলাম বাবার ভালো মেয়ে, না পারলাম যথার্থ রাজকন্যার দায়িত্ব পালন করতে।
এই বোকা মেয়ে, তোর মতো ভালো মনের মানুষ, এত দয়া মায়া, এত বুদ্ধি কজনের হয় বলতো?
কি হবে বলো তো এসব দিয়ে? আমি কি পারলাম নিজের রাজ্যকে রক্ষা করতে? আমি তো ঠিকঠাক ভাবে অস্ত্র পর্যন্ত তুলতে পারি না। যদি পারতাম তাহলে এই দুঃসময় আমার বাবা নিজের কাছে রাখতো আমায়, একসঙ্গে লড়াই করতাম আমরা। বাবাকে একা বিপদে পড়তে হতো না, আর আমিও নিজের রাজ্যবাসীর পাশে থাকতে পারতাম।
খবরদার, আমার নাতনির চোখের জল যেন এক ফোঁটাও মাটিতে না পড়ে। ওরে তলোয়ার তীর এসব দিয়েই কি শুধু খোকসকে হারানো যায় রে? তার চেয়ে বড় অস্ত্র তোর কাছে আছে,
তার চেয়েও বড় অস্ত্র? কি অস্ত্র?
মগজ অস্ত্র। বুঝলি? তোর বাবা যেমন বীর তেমনই বুদ্ধিমান।